হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? So Riaz team zero four channel, welcome to my new blog. Thumbnail দেখে বুঝতেই পারতেছেন আজকে ভিডিওটা কি নিয়ে। সো চলেন সবাই ভিডিওটা শুরু করি। ফার্স্ট অফ অল প্রথমে মনে করেন আমরা কোর্ট ম্যারেজের কাজটা শেষ করে ফেললাম, কারণ এটাই পরে ঝামেলা হইব, যার কারণে এটা শেষ করলাম আগে। তো আমাদের কোর্ট ম্যারেজের কাজ শেষ, যার কারণে আমরা মনে করেন না আমুগো এলাকা থেকে বাইরে যাইতাছি। সে এখন যাবো ঢাকায়। ওর সাথে কিন্তু আমার রিলেশন প্রায় চার বছর। আমাদের বয়সটা কিন্তু অল্প, বাট বাট সামথিং কিছু প্রবলেমের কারণে আমরা এই অল্প বয়সে বিয়েটা করতেছি। সো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসলে আমি ভাবতেও পারি না যে এত কম বয়সে আমি বিয়ে করতে হইব। যাক, যার বিয়ে করি ওইটা বড় কথা না, বড় কথা হইলো মানে যারে মন থেকে ভালোবাসি তারে যে পাইছি এইটাই হাজার হাজার শুক্রিয়া।
It's funny how things change in an instant. Doesn't take much thinking, but everyone can feel the air. Do you know I am fading?
আজকে হ্যাঁ উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, সব মানুষ কিন্তু আপনার কাছে স্বার্থের জন্য থাকবো না, কিছু মানুষ মন থেকে আপনার সাথে থাকে। যেমন ধরেন হেরা, যে আমি আজকে যে বিয়েটা করলাম এটার কারণে প্রবলেম হবো, যাই না শুই না ওরা কেউ আমার লক ছাড়ে নাই, ওরা আমার সাথেই ছিল। তো গাইস আমরা এলাকা থেকে বাইরে মনে করেন রেস্টুরেন্টে আইলাম কিছু খাইতে, কারণ ওই এক সকালে আমরা মনে করেন না বাইরে এসেছি, অনেকে কিছু খাইয়া বাইরে নাই, যার কারণে সবার মাথায় টেনশন ছিল, যার কারণে আমরা এলাকা থেকে বাইরে এসেছি এখন। তো আমরা সবাই কিছু খাইতে আসছি, সবাই ভিডিওটা দেখতেই থাকেন।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে।
তার খাওয়া দাওয়া শেষ করে বাইরে বাইরে আমার এদিকে দেখেন হেরা খাই এসে পুরা টাল হয়ে পড়ে রয়েছে, হ্যাঁ কোনো চিন্তাই নাই। তো গাইস ভিডিওটা এত লং করতে চাই না, শর্টকাটে কিছু কথা বইলা দেই। কথা বলা হচ্ছে অনেকে অনেক কথা বলবো কমেন্টে যে কি করছত লাইফে, এত কম বয়সে বিয়ে করছত, মেয়েরে খাওয়াইবি কি, এইটা কি। এন্ড কোনো ছেলেই সারা জীবন বেকার থাকে না, বেকার একটা সময় থাকে, বাট সারা জীবন কোনো ছেলেই বেকার থাকে না। মানে নিজের অবস্থান দেখে যদি মনে করো না ভালোবাসার মানুষ তারা হারাই ফেলো, পরে লাখ লাখ টাকার মালিক হইবা ঠিক, বাট ওই মেয়েটার জন্য আফসোস করতে হইব। সো ওই আফসোসটা না কইরা বিয়ে করে হলো, যা হবে আল্লাহ ভরসা, যা আছে আলহামদুলিল্লাহ, যা নেই হবে একদিন ইনশাল্লাহ। সো সবাই আমাদের জন্য একটু দোয়া করবেন। আল্লাহ হাফেজ।